কি রৌদ্র উঠছে আজকে দেখো। আর তোমাদের দাদাভাই যখন কাজে মন দেয় রৌদ্র টৌদ্র কিচ্ছু মানে না, রৌদ্রে বসেই ঘাস বাছতেছে। তো একটু আগে এই যে আমিও বেঁচেছিলাম, এই যে এই জায়গাটার ঘাসটা দেখো পুরোটাই পরিষ্কার করে দিয়েছি, দুজনেই বাছলাম এই জায়গাটা ছায়া। আর এই দিকটা রৌদ্র, বললাম যে এমনি চাষ করে রাখতে, পরে ছায়ায় ছায়া আর কি ঘাসগুলো বাছবো, রৌদ্রেই বসে বাঁচতেছে। রৌদ্রটা একটু ইয়ে হয়েছিল, মানে মেঘের আড়াল হয়েছিল, ছায়া পড়েছে, এর জন্য আমিও চলে আসলাম তাড়াতাড়ি করে গামছা নিয়ে। আস্তে আস্তে এদিকে রৌদ্র উঠে গেল। তো চলো বন্ধুরা, আজকে এই ভিডিওটা শুরু করতে করতে অনেকটা দেরি হয়ে গেল, এখন সাড়ে বারোটা বাজে, দুপুর হয়ে গেছে আর কি। সকলকে গুড নুন আর Nandina vlogs সকলকে নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখানে আছো না কেন সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা মোটামুটি আর কি ভালোই আছি। তো এই জায়গাটা চাষ করেছি একদম এই মাথা থেকে একদম এই মাথা, শুধু ওই ওই টুকরোটুকু আর কি, ওই খণ্ডটা বাকি আছে, ওখানে রসুন কাটবো। তো এইখানে আর কি মানে অনেক কিছু করার প্ল্যান আছে, অনেক রকমের শাক ঠাক আর কি করার কথা। তো দেখি যদি এর মধ্যে বৃষ্টি না হয় আর কি, তাহলে দুই একের মধ্যে আর কি ফেলা হবে। আর যদি বৃষ্টি হয়ে যায় তাহলে তো আবার মাটিতে ভিজে ভিজে যাবে আর কি, আবার ওই ভেজা মাটিতেও ফেলা যাবে না। তো এর জন্যই তাড়াহুড়ো করে আর কি এই যে ঘাস টাস বাছতেছি। তো এদিকে সোনাকে আমি ভাত খেয়ে চলে আসলাম, একটু খেলতেছে, এখনই খেলো, তো ভাবছি একটু পরে স্নানটা করে দিই, ততক্ষণে ঘাসটা বাছি। কিন্তু রৌদ্রের মধ্যে ভালো লাগে না করতে। তোমাদের দাদাভাই যে কীভাবে করতেছে, ওর নাকি মাথা ঘুরতেছে, তারপরেও করতেছে।
শীতের মরশুমের শুরুতে এবারও তোমাদের দিদিভাইকে আমি হেল্প করে দিচ্ছি। খুব সুন্দর সুন্দর ফসল ফলাবে, অর্থাৎ শাকসবজি। আর এই শাকসবজিগুলো খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। তোমাদের ভিডিওতে তো শেয়ার করবোই, তাই না?
আর একজন এই যে আজকেও চলে আসলো, সেদিন ওর পাপার সাথে এরকম করে কাজ করেই কিন্তু ওর জ্বর চলে আসছে। রোদ্রে অনেকক্ষণ এরকম করে ওর বাবা লাঙ্গল টানছিল আর ও লাঙ্গল ঠেলে দিচ্ছিল। আজকেও চলে আসলো, বাড়িতে ওইদিকে খেলতেছিল, কি সুন্দর খেলুক, এখন এইদিকে আসলো। এই যে ধরো না ধরো না লাগবে, আসো এদিকে আসো। আর আমি এদিকে দেখো ঘেমে একদম পুরো লাল হয়ে গেছি, দেখো যা রোদ দিছে আজকে। সকালের দিকে কিন্তু রৌদ্র ছিল না, একদম মেঘলা ছিল আকাশটা, মানে বৃষ্টি আসে এরকম পরিস্থিতি। আজকে তোমাদের দাদাভাই প্রায় দেড় কেজি না দুই কেজি গো, দেড় দুই কেজি মতন ডাইরকা মাছ আনার কথা ছিল, বড় বড়, শুকাবো আর কি রোদ্রে, শুকিয়ে আবার ওই সিঁদুর বানানোর কথা ছিল। তো রোদ নাই দেখি পরে সকালবেলা আমি ফোন করে আর কি না করে দিলাম যে রোদ্রু নিয়ে আনতে হবে না, নাহলে আবার পরে নষ্ট হয়ে যাবে। তোমার দাদাভাই টিউশন ছুটি দিয়ে বাড়ি চলে আসলে এদিকে একদম চনচন করে রৌদ্র উঠে গেল, আনলে একদম আরামসে শুকিয়ে যেত, যা রৌদ্র দিয়েছে। আরেকটু আগে রৌদ্রটা উঠলে তাহলেই হতো, বলো।
আর অত ডাবাই করতে লাগবে না, উপরে উপরেই করো। এই বাবা ঢেল দিচ্ছ কেন?
এই কাজটুকু সেরেই তোমাদের দিদিভাই আবার সোনা বাবাকে স্নান টান করাবে। স্নান টান করানো হয়নি আজকে, অন্য অন্য দিন তো সোনা বাবা অনেক আগেই ঘুমিয়ে পড়ে স্নান টান করে, আজকে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে।
এখন আমাদের গুটুন সোনা স্নান করবে। দেখি দেখি বাবা, দাঁড়াও না, দিবা তো দিবা। এই দাও, এই দাও, আমাকে দাও, আমাকে দাও। হ্যাঁ, এই গঙ্গা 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 গঙ্গা। এদিকে দেখো, এদিকে দেখো, সবাইকে বলো আমি গঙ্গা গঙ্গা করলাম। বলো বলো বন্ধুরা দেখো আমি গঙ্গা গঙ্গা করি।
শোনো না, আমি
সোনুরা গঙ্গা বন্ধুরা বলো। হ্যাঁ, প্যান ভিজে গেল। হ্যাঁ, কালকেও সোনা বাবা এখানে স্নান করেছিল, তো কালকের থেকে কি ওর জন্য যে জল রোদ্রে দেই, জলটা খুব সুন্দর গরম হয়েছে। হ্যাঁ দেই দেই খুলে দিই, দাঁড়া আগে খুলে না, আগে খুলে না, মানুষ দেখতেছে তারা। ওইদিকে দেখো, হাসো। সাবানটা লাগা, সাবানটা লাগানো দেখাই মানুষকে। ঘুম হয়েছে সোনা বাবা তোমার? আমার নাড়ু গোপাল দেখো ঘুম থেকে উঠেই নাড়ু খাচ্ছে। কিসের নাড়ু খাচ্ছ দেখি দেখি, কিসের নাড়ু বলো তো? দুইটা তো, এগুলো কিসের নাড়ু? তিলের নাড়ু। পড়ে যাবে পড়ে যাবে বাবা, কত স্টাইল করে ধরে আবার। আর দেখি কটা জামা পরেছ। দেখো দুইটা জামা পরেছে, জামার উপরে জামা পরেছে। ওটা পরানো ছিল, এখন ঘুম থেকে উঠে বলতেছে ওর নাকি ঠান্ডা লাগতেছে, ওই জামাটা আমাকে এনে দিল, বলে মা আমাকে পরিয়ে দাও। এখন জামা পরিয়ে দিলাম, এখন নাড়ু খাওয়ার জন্য বায়না ধরেছে, তো এর জন্য আমরা এই ঘরে চলে আসলাম। নাড়ু আমাদের এই যে এখানে রাখা আছে বালতির ভিতরে। বাবা মোয়া খাবা? মোয়া মোয়া আছে, খাবা? খাবা মোয়া খাবা? খাবে না? খাও, নাড়ুগুলোই খাও আগে, আমিও খাই। দুপুরবেলা মানে স্নান করে যে দেবো, স্নান করে ওকে ঘুমিয়ে দেবো, কিছুতেই স্নান করতে চায় না। আর স্নান করে দিলেই কিন্তু ঠিক ওদিকে ঘুমিয়ে পড়ে, কিন্তু স্নানটাই করতে চায় না। মানে স্নান যে করাবো একদম ওর খেলা হয়ই না এরকম ভাব করে। আর এদিকে লেট করে ঘুমায়, উঠতে উঠতে একদম সন্ধ্যা হয়ে যায়, এদিকে সন্ধ্যা হয়ে গেছে। আর এদিকে আমরা মা ছেলে দুজনে নাড়ু খাচ্ছি। টেপড়ি আমাদের নাড়ু খাওয়া দেখে দেখো কীরকম করতেছে, একদম আমার বালতিটা হাতে নেওয়া দেখেই ও দাঁড়িয়ে পড়লো, ভাবছে যে ওকেও দেবো। ওই যে দেখো আবার, তারপরে তো দিলাম না, শুয়ে পড়লো। ডাকি শোনে না, রাগ করছে, রাগ করছে শোনা, রাগ করছে না। হ্যাঁ খাও খাও, ওগুলোই খাও।
কি ব্যাপার, তিলগুলো ছোট ছোট মনে হয় চোখেই দেখে না, না খেয়ে আবার মুখের দিকে তাকায় থাকলো। দাঁড়াও মুড়ি দিই, এগুলো মনে হচ্ছে খাবে না, মোয়া দিই ওকে একটা। মোয়াগুলো মুড়িগুলো ভালো না, একদম কীরকম যেন হাওয়া পেলে যেরকম শুটো হয়ে যায় ওরকম শুটো হয়ে গেছে মোয়াগুলো। কি তুমি খাবা? তুমি খাবা? নাও অল্প নাও, ধরো, কতটা খাইতে পারবো না, নাও শক্ত করে। হ্যাঁ ওই তা থাক, এটা আমি টেপড়িকে তোমাকে পরে দিচ্ছি। টেপড়ি দেখো না খাওয়ার জন্য। হুম, ওই দেখো বাবা টেপড়ি কীভাবে খায়, দেখছো? মোয়াটা আবার সেই একদম খসখস করে খাচ্ছে, এমনভাবে খাচ্ছে মনে হচ্ছে খুব খিদে পেয়েছে টেপড়ির, ঘাস খেয়ে একদম পেট টিমটিমা করেছে। তুমি খাবা বাবা মোয়া? দিব, নাও, খাবা না আর? কেমন তাহলে?
ডাকো।
আসো আমিই খাই। এখন দিলাম, এখন খাবে না। আর এতক্ষণ ছাগলটাকে দিতেছি, মানে টেপড়িকে দিতেছি, ও এতক্ষণ নেওয়ার জন্য পাগলা। আসো ওই ঘরে যাই, চলো পিঠে ওঠো, এই ঘরে খুব মশা। এখন থেকে আমাদের এই ঘরটা এখন আমাদের টেপড়ির ঘর হয়ে গেছে, এটা এখন আমাদের ঘর না, এটা আমাদের এখন টেপড়ি রানির ঘর, ও থাকে এখানে। ওটো পিঠে ওটো। হুম, খাবা খাবা, চলো ওই ঘরে গিয়ে দেবো, নাও ধরো শক্ত করে। হুম, লবণের বস্তা কে নিবেন? কে ছাইরো না, পড়ে যাবা। লবণের বস্তা কে নিবেন? যাও। তোমার দাদাভাই টিউশনে চলে গেছে, আজকে সন্ধ্যায় আর কি টিউশন, এই ছটার আগে আগে আর কি গেছে, মানে বিকেল পাঁচটাতেই যায়, অন্যদিন বিকেলে দুটো টিউশন থাকলে, তো আজকে বিকেলে একটা, এর জন্য ছটা দিয়ে গেছে। আর এইদিকে সোনা বাবা দেখো ঘরের কি অবস্থা করেছে বিছানার, প্রত্যেক দিন এরকম করে। আর এগুলো সেই রাত্রিবেলা খাওয়া দাওয়া করে এসে একদম ঘুমের জন্য চোখ একদম এত টানা দেয়, আর ওই সময় এগুলো গোছাতে যে এত বিরক্ত লাগে, মানে কি করব কি বলবো, তো কি করবো বলো, বাচ্চা মানুষ এখন দিতেও হয় খেলতে, তাই না? ওদেরও তো সময়টা মানে টাইমটাকে পাস করতে হবে, একা একা কত আর থাকবে শুয়ে। বাবা ওরকম করে না। আজকে আবার নতুন এই যে জলের ফ্লাক্সের ব্যাগটাকে নিয়েছে, জলের বোতল নিয়েছে। আর এদিকে রাত্রের জন্য একটু সেদ্ধ ভাত করলাম। তোমাদের দাদা ভাইয়ের অপেক্ষায় ছিলাম, থাকতে থাকতে রান্নাটা দেরি হয়ে গেল, নাহলে সন্ধ্যার ওইদিকে আর কি রান্নাটা করতে চেয়েছি। ভাবছিলাম যে বাজার থেকে মানে একটা টিউশন হয়তো তাড়াতাড়ি পড়িয়ে আসবে, আর বাজার থেকে একটু শাকটা আনতে বলেছে, ঘরে আলু বাড়ন্ত হয়ে গেছে, তো শুধু বুঝো ওই ব্যাগে আলুই নিয়ে আসে, আর কিছুই নাকি নাই।
আর বেগুন এনেছি, ওই যে চারা।
বেগুন আনছো? দেখি ও চারা কি রে, হ্যাঁ এমনভাবে বললাম আমাকে খাওয়ার জন্য বুঝি বেগুন আনছো। তো তোমার দাদা বাড়িতে এসেই একেবারে খেতে বসে গেছে, আর আমি এইদিকে সোনাকে খাওয়াচ্ছি। এই যে ওর জন্য ভাত মেখে নিয়েছি সেদ্ধ, একটু ওর বমাদের মুসুর ডাল নিলাম, বেশি ডাল নেইনি কারণ দিদিদের ডালে ঝাল দেয়, ঝাল হবে দেখে একটু নিয়েছি। আর এই যে এদিকে কার্টুনগুলো দেখছে, বাচ্চাদের ভিডিওগুলো, ওগুলো দেখে দেখে খাচ্ছে। না হাঁ করে হাঁ করে হাঁ করে পাপার খাওয়া শেষ হয়ে গেল আগেই, পর তোমার পরে খেতে বসে আগে খাওয়া হলো, আর আমি এখন একা একা খাবো। আমাদের মেয়েদের লাইফটা তাহলে কীরকম ভাবো, দেখো নিজে রান্না বান্না সব কিছু নিজে হাতে করলাম, করে আগে মানুষকে খাওয়াতে হবে, মানুষের মন ভরাতে হবে, তারপরে লাস্টে যতটুকু থাকবে তারপর হচ্ছে আমাদের খাওয়া। এই হচ্ছে আমাদের মেয়েদের লাইফ।
পুরুষদের লাইফটা আমি বলে দিলে।
হুম বলো, দাঁড়া ব্যাক ক্যামেরা করি, কিচ্ছু দেখা যায় না, রান্নাঘরের লাইটটা এমন জায়গায় হয়ে গেছে ভূতের মতন দেখা যায়।
শীতের শুরুতেই দেখো দুর্গাপুজোর পর এই প্রথম প্রোগ্রাম, আজকে আমরা প্রোগ্রাম দেখতে এসেছি আমাদের গ্রামেই। আমাদের যে দুর্গাপুজো হয় মাঠে, তার পাশে আর একটা দুর্গাপুজো করে ক্লাবে, সেই ক্লাবের পুজোতে আমরা মানে ক্লাবের অনুষ্ঠানে আমরা অনুষ্ঠান দেখতে এসেছি। এটা হচ্ছে শিলিগুড়ির গ্যালাক্সি টিম অর্কেস্ট্রা। তো ওই অর্কেস্ট্রা দেখতে এসেছি, যদিও অর্কেস্ট্রা দেখতে খুব একটা আমার ভালো লাগে না, তবুও ফাঁকা সময় তো একটু আসলাম। খুব একটা শরীরটাও ভালো নয়, কিছুক্ষণ দেখেই চলে যাব আমরা। এই সময়টায় এদিকে ওদিকে চারিদিকে খুব একটা অনুষ্ঠান নেই, তো এবছরের প্রথম অনুষ্ঠান বলে কথা, অনেক দর্শক এসেছে, একদম জায়গা নেই, আর জায়গাটাও খুব একটা বড় নয়, তো চারিদিকে লোকজন এসে যথেষ্ট ভিড় হয়েছে। ওই ভিড়টুকুর জন্যই একটা মেলার মতন আনন্দ হচ্ছে, আর গান বাজনা তো একটা থাকলে অন্যরকমই একটা অনুভূতি হয়, ভালো লাগছে মোটামুটি আর কি, তাই না?
আমি এটা বুঝতে পারছি না, আমার তো এখানে দরকারই ছিল না, তোমরা সবাই আমার থেকে একটু বারকারে একবার নিজেদের জন্য একটু জোরে হাত তালে please. Come on boss, lovely, love you all, क्या বাত। পিছনে যারা যারা আছো একটু যদি সবাই মিলে একটু যদি হাতটা যদি উপরে ওঠে, কামান। বিপদ কি আর আসে একা, ভুল মনে হয় স্বপ্ন দেখা, হারায় যখন প্রাণে।
মনে এত ব্যথা যায় ভিজে যায় চোখের পাতা, জুড়বে কি আর ভাঙা হিয়া। একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়, তোর ভুলের মাসুল তোকে গুনতে হবে হায়। কেউ দেবে না রে জবাব খুঁজে, ফুলকে যখন নিলি বুঝে, আমি কেন ভুলে ঠিকানা। গাও।
আসাম তথা ভারতবর্ষের একটা শ্রেষ্ঠ সিঙ্গার জুবিন গার্গ এবছর আমাদের ছেড়ে চলে গেছেন। যাই হোক, চক্রান্তই হোক, যে কারণেই হোক উনি আমাদের ছেড়ে চলে গেছেন। তো তারই স্মৃতিচারণ করছে এই এই সিঙ্গাররা, শিল্পীরা। অনেক গান এখানে জুবিনের গাওয়া হচ্ছে, তো শুনছি মোটামুটি ভালোই লাগছে। কিন্তু সিঙ্গারদের একটা জিনিসই খারাপ লাগে, গানটা বাদ দিয়ে ওরা কথা বলা শুরু করে দেয় অডিয়েন্সদের সঙ্গে। অডিয়েন্সদের গান গাইতে বলে, আর অডিয়েন্সদের গান তো আমরা শুনতে আসিনি, আমরা সিঙ্গারদের গান শুনতে এসেছি। তো যাই হোক, সব মিলিয়ে মোটামুটি প্রোগ্রাম দেখা হয়ে গেছে। আমরা কিছুক্ষণের মধ্যে বাড়িতে রওনা দেবো।
গান কে খবর পাবো তোমার বকুল। একসাথে গাবো সবাই মিলে, ঠিক আছে? ডানটা রা রা রি রে রা রা রি রে রা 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 রে রা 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 রি রা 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 রা। সালাম বস, তোমাদের এত ভালোবাসা জুবিনের, বাহ, আমি সত্যি ফ্যান হয়ে গেছি তোমাদের বস। লাভলি লাভলি, ক্যা বাত হ্যায়, তোমাদেরকে প্রণাম জানাই ভাই, লাভলি, ক্যা বাত। প্রতি ক্ষণে প্রভাতি ফুলে কব তোমাকে মোর কথা, প্রতি মেঘালি নিশা জুড়ে কব তোমাকে মোর ব্যথা। ধুমুহার খতে মোর বহু যুগরে নাচোন, এধারু খসম বহুদিনরে আপোন, নিজানৰ কাম কে খবর পাবো তোমার বুকুত। মায়াবিনী তোমার চোখে চেয়ে দেখো, দেখো না চেয়ে, পিয়ারে পিয়ারে কাঁদে আরে। ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়, ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। এই পথে আজও আছি একই সাথে, কাল যদি মাঝ পথে দূরে যেতে হয়, পিয়ারে পিয়ারে পিয়ারে।
পড়ে যাবা বাবা, দাও দাঁড়া দাঁড়া এটা খুলে কি কাণ্ড দেখো তো, আবার যাবে। হ্যাঁ সবাই বলতেছে ও ঠাকুর দেখতে যাবে, এখন ঠাকুর কোথায় পাই? হ্যাঁ চলো চলো একটু হাওয়া, একটু তাহলে খুলে, অন্য জামা পরে যাও, অন্য জামা পরে যাও, উঠো, অন্য জামা পরে যাও বাবা, অন্য জামা পরে যাও, জুতো খোলো। কি মুশকিল হয়ে গেল। হ্যাঁ তো অনেক কষ্টে এতে শোয়ানো হলো। আজকে যে ওর কি মানে মাথায় ভূত ঢুকেছে, আজকে ঠাকুর দেখতে যাবে, মাঠে যাবে, মানে কিছুতেই থাকবে না। এতক্ষণ যা যুদ্ধ চলো দেখলে তোমরা কি বলতে। তো যাই হোক, এখন সবাই দেখো শুয়ে পড়েছে সিরিয়াল, মা ছেলে পাপা, পাপা ছেলে মা। তো যাই হোক বন্ধুরা, মোটামুটি একটুখানি আর কি গান শুনে চলে আসলাম। এখনও হচ্ছে, তো রাতও হয়েছে অনেকটা, বারোটা পার হয়ে গেছে, আর কতক্ষণ থাকে তাই না? ওখানে উপরে মাথার উপরে সেরকম ছাদ ফাত কিছু নেই, তো ওই খোলা আকাশের নিচে এদিকে শীত পড়ছে, এখন কিন্তু ভালোই শীত পড়ে। এদিকে সোনার তো এখনও জ্বরের ভাবটা কাটেনি বলা যায় না, আবার ওই ঠান্ডাতে থেকে পরে আবার জ্বর চলে আসবে তাই না? একটু আনন্দ করতে গিয়ে পরে আবার নিরানন্দ হয়ে যাবে। তো গান আমাদের বাড়িতে এই যে আমরা বিছানায় শুয়ে শুয়ে শুনতে পাচ্ছি, এভাবেই শুনবো। আর এগুলো শোনা গানই ধরে নাও, ওরা যেভাবে গাচ্ছে ওটাও ভালো লাগছে, বা মোবাইলে শুনে ওটাও ভালো লাগে। এখন মানে যার গলার যার গান গাচ্ছে, এখন অরিজিনাল ওই সিঙ্গার যদি আসতো তাহলে একটা ব্যাপারটা অন্যরকম থাকতো তাই না? তো যাকে তবু ভালোই আর কি হলো, গিয়ে একটু আনন্দ তো হলো তাই না? তো চলো আজকে টাটা বাই বাই করছি, গুড নাইট, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কেমন? টাটা, গুড নাইট বলো। মুখটা কীভাবে ফুলে আছে, হাসো হাসো, গুড নাইট বলো,
টাটা, গুড নাইট।
বলো মাম দেবো, বলো বলো মাম দেবো।
বলো বলো বলো
মন খারাপ, আচ্ছা কালকে নিয়ে যাবো বাবা আবার ঘুরাইতে, ঠিক আছে?
বলো। আজকে আমার মন ভালো নাই, আমি দুর্গা ঠাকুর ঠাকুর দেখতে যেতে পাই নাই,
কি
আজকে মোর মন ভালো নাই।
তো চলো টাটা।